আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা আইছিলাম বরপেটাতে, আর বরপেটাতে এসে এই যে দেখতেছেন ভিটুর লোগো, আমরা তার মানে ভিটুতে শপিং করলাম। আমার ওয়াইফের তার মানে আশা যে টাউনে শপিং করব, তো হেমন শপিং করে দিয়ে হারি নাই, যাই কিছু নর্মাল শপিং করে দিছি। এই যে আমার ছেলেরা দেখতেছেন নতুন একটা শার্ট, এই শার্টের দাম কত দি আব্বা? এই যে 250 টাকা। এমনকি দেখা ভালো করে, এই যে দেখবার, দেখাও দেখাও, হ্যাঁ তো 250, তো 250 কাও সম করে। হ্যাঁ এই যে আমি চাও দেখি দেখি, ওই যে খারাইবো, হ্যাঁ খেলাইবো। শার্ট ভাল লাগছে, ভাল লাগছে না? উমা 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 উমা। তার বাদে গাইস এই যে দেখতেছেন আরো একটা হেড, এই যে এই যে এই যে সুন্দর সুন্দর সুন্দর। ওই যে মিশাও, ওই যে মিশাও, ওই মুহি, হাই হাই রে, ইয়া ধরা ইয়া ধরে ধরে, হ্যাঁ বাস। গাইস কেমন লাগছে কমেন্টে জানাইবেন। ও আব্বা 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 কি হয়েছে? দেখি দেখি, তুই সুন্দর।
টুকু।
মেস আছে।
এটা এটা যেন কত নিল দেখি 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 আব্বা। দামেরই খলি হালাইছে কোনো মিস্ত্রিতে। এই যে যাই হোক, এটা 60 টাকা গাইস। আমরা মানে অত লেভেল মারি না যে ব্র্যান্ডেড বস্তু কিন দিও, অত গপ্প মারার দরকার নাই, যা কিনে দিছি তাই। হ্যাঁ এটা নাও। আরেকটা আমার ওয়াইফ এটা কিছু কিনে দিছি, এটা এলো এই যে দেখতেছেন, এটা এটা কি কয় দহি ভালো করে ই করছে, এটা কি কয় যাই কয় আর কি, মানে এটার প্রাইস হইতেছে 950 টাকা। এই যে দেখতেছেন খুবই মানে মিডল ক্লাস, যেটা মিডল ক্লাসের যেটা শপিং কয় ওইটা আর কি। কিন্তু আউসা সাল যে কোনোদিন নিয়ে আমার ওয়াইফ নিয়ে মানে ভিটুতে শপিং করে দিমু বা টাউনে শপিং করে দিমু, তো এইসব করে দিছি। আর আমার সাথে এই যে দেখতেছেন একটা মানে ভাই ব্রাদারই আছে আর কি, আমার সাথে আইসে আর কি, ক্যামেরা ট্যামেরা করে এই সময় হেল্প করে বহুত। যাক ভালো লাগছে। তো কিরকম লাগছে আজকে?
খুব ভালো লাগলো আজকে শপিং এ যাইয়া বহুত।
ভালো লাগছে না? তোমার কেমন লাগছে আব্বা? কও বুঝে মিশে কও, কথা কলে সময় সম্মায় কও কি কি এমনি সার নাকবো এমনি হেডপিনটা দিলে এই যে খই হালায়।
এই যে এদিকে এই।
তো গাই যাই হোক, মানে নর্মাল একটা ভিডিও, আমরা আজকে বরপেটাতে আমার ওয়াইফ নিয়ে ঘুরবার আইছি। এই ভিডিওর দ্বারাই মানে আমি একটা কথাই কইবার চামু, আপনার যে ওয়াইফ আছে হে কিন্তু বাড়িতে অনেক কাজ করে, যারা গাই গ্রামের মানুষ তাকে কথা কইতেছি, তো তাকে স্বামীর আমি কইতেছি তাকে নিয়ে একটু টাউনে আইবেন, একটু ঘুরবেন, লগে রেখে একটু শপিং টপিং করে দিবেন, তারা দেখবেন অনেক খুশি হবো। অল্পতেই তো আমার অনেক খুশি। তো এরকম হলো কথা আর কি। এই যে আমার ওয়াইফ কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
হ, ভালো লাগতেছে।
তো যারা মানে ভাই বন্ধু বা যারা মানে বুঝি আছে তাকে কিছু কইবে
যে শপিং মল আয়া ভালোই লাগলো, আপনারা আয়া গোরেন কাপড় চোপড় কিনেন, আমি তো কিনলামই।
অত ঘুরলে তো আর হবো না, বেশি ঘুরলে তো আবার ওই যে কাম করবো কেরা, অত ঘুরবার কোন যাবো না, নিয়মে ঘুরুন লাগবো। ওয়াইফে নিয়ে মোবাইল লাগবো আবার। হ্যালো কইবেন? হ্যালো কাকু, হ্যালো।
হ্যালো হ্যালো। তো গাইস যাই হোক, আপনারা সবাই জানেন আমি নানান জায়গায় ঘোরাফেরা করি, তো ওয়াইফে একটু টাইম দেওয়া লাগে, এই হিসেবে মানে ঘুরবার নিয়ে নিয়েছিলাম। ড্রেস ভালো লাগছে না নাই?
ভালো লাগছে।
দাম কত নিল?
900।
900 কত?
900 কত নিছে?
950।
নে 950।
হ্যাঁ টোটাল গাইস মোটামুটি আরো কিছু নিছি, আরো আমি কি নিলাম সেটা তো ভাই করলা না।
ও আপনি ফেন নিছেন?
হ্যাঁ এই যে গাইস ছোট মোটো একটা পেন নিছি বাড়িতে যাতে ইউজ করা হারি আমি আর কি, লং পেনের তলে বা এমনি নর্মাল ভাবে। এটা মোটামুটি কত নিচ্ছে? 250 টাকা। তো গাইস যাই হোক, আমরা শুটিং করাতে ভাই একটা আইছে, ওই যে দেখতেছেন পিলপিলি, ওই পিলপিলির মানে ভাই চালায় আর কি, ভাই পিলপিলতে নাই আমার নাইছে সেলফি নিবার নিগে। ভাই কি গাড়ি চালানো এটা?
আমি মানে চালাই না, আব্বা চালায়, আমি পকলেন চালাই। মানে আব্বা আজকে নানি বাড়িতে গেছে, তো নানি বাড়িতে যাওয়ার পরে বাড়িতে বেকার বই থাকা থেকে আমি আজকে গেছি, যদি হাতে হাত খরচাটা বেড়াই সেই জন্য তাইছিলাম। পরে আমি গেটের গেলা দেখে গেছি, যাওয়ার পরে আমি পুরো স্পিড গেছি, যাওয়ার পরে গেছি ভাই আমি আহার লগে লগে থাকবো, দুইটা মানুষ আমার খাড়া করাইছি, আমি খাড়াই নাই বলছি আমি তো জানি কমসে কম একটা সেলফি হলে তুলবো, কিন্তু পুরো স্পিড আইছি মানে পাইছি।
ঠিক আছে সেলফি নেন নব। ঠিক আছে ভাই। তাই সেরকম ভালো লাগে আর কি, রাস্তার যেখানেই যাই সবাই চিনে আর কি, বহুতই ভালো লাগে, অনেক ভালোবাসা পাইছে আপনাদের। ঠিক আছে সেলফি নিছেন না তুলছেন?
হ্যাঁ তুলছি তুলছি, বহুত ভালো লাগছে একবারে, বহুত ভালো লাগছে।
ঠিক আছে ধন্যবাদ ভাই। হ্যাঁ ঠিক আছে।